বন্ধুরা, আজ আমরা এসেছি কালুখালী উপজেলার অন্তর্গত চর মহেন্দ্রপুর গ্রামের সরিষা ফুলের রাজ্য দুই চোখ ভরে উপভোগ করার জন্য। সাথেই থাকুন। চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার ছয় সালে পাংশা উপজেলার কিছু অংশ নিয়ে কালুখালী উপজেলা গঠিত হয়। কালুখালীর জনসংখ্যা এক লক্ষ পঞ্চান্ন হাজার চুয়াল্লিশ জন, পুরুষ সাতাত্তর হাজার দুইশো পাঁচ জন, মহিলা সাতাত্তর হাজার আটশো উনচল্লিশ জন, মুসলিম এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো চুয়াল্লিশ জন, হিন্দু এগারো হাজার একশো উনপঞ্চাশ জন, খ্রিস্টান পনেরো জন এবং অন্যান্য চুয়াল্লিশ জন। এই মহেন্দ্রপুর গ্রামের দুইজন কৃতি সন্তানের নাম না বললেই নয়। একজন জনাব গোলাম মুস্তফা, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত অর্থ সচিবের দায়িত্ব পালন করেন, এবং অপরজন জনাব গোলাম মর্তুজা, যিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেস মিনিস্টার হিসাবে দায়িত্ব পালন করছেন।
আর ওইটা হলো লস্কর দিয়া।
কোনটা লস্কর দিয়ে? ওই পাশেরটা।
ওই ওই পাশে হলো লস্কর দিয়া।
হ্যাঁ, আর এটা হলো বিজয়নগর।
আর বিজয়নগর আর কৃষ্ণ কৃষ্ণনগর।
আর এই যে এইদিকে এইদিকে
এটা হলো নদীর মুখ, কাটা মানে জুলা একটা ক্যানালের কাটা মুখ হলো নদীর নদীর সাইডে।
আর এখানে যে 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 সমস্ত জমি দেখা যাচ্ছে, এখানে পেঁয়াজের আবাদ হচ্ছে, সরিষার আবাদ হচ্ছে, তারপরে আর কি কি এখানে সিজনারি কি কি জমি মানে কি কি ফসলের আবাদ করা হয় এখানে?
পেঁয়াজ পেঁয়াজ সরিষা, গম, তারপরে আপনার জব, তারপরে আর একটা পাট, তিনটে।
আচ্ছা, এই এইখানে যে আপনি বললেন যে গম বা আপনার পেঁয়াজ, গম, পেঁয়াজ, রসুন, এগুলির ফলন কেমন হয়?
জি, ফলন খুব ভালো ফলন হয়, ফুল ভালো।
খুব ভালো ফলন হয়। মানে ভালো ফলন হওয়ার কারণ কি এখানে বন্যার পানি আসে, মাঝে মাঝে প্রচুর পলি পড়ে,
হ্যাঁ বন্যা, হ্যাঁ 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 পলি পড়ার কারণেই এদের মাটির উর্বরতা বেশি
এদের মাটির উর্বরতা খুব বেশি, মাটির উর্বরতা বেশি, যার কারণে এখানে যে কোনো ফসল সবচেয়ে বাম্পার ফলন হয় আর কি।
বেশি।
এরিয়া জুড়িয়ে দেখা যাচ্ছে পেঁয়াজের আবাদ হয়েছে, সরিষার আবাদ হয়েছে, রসুন, ধনিয়া।
রসুন,
এই যে এখানে
মহেন্দ্রপুরের নারী পুরুষ কৃষাণ কৃষাণী সবাই মুলিকাটা পেঁয়াজ উঠাতে খুবই ব্যস্ত সময় পার করছেন।
গ্রাম, এই গ্রামের পরে আছে পদ্মা নদী, তাই তো ভাই?
পদ্মা নদী, পদ্মা নদী,
চর মহেন্দ্রপুরের। আর এই যে একটু অদূরেই দেখছেন, এই যে এইটা হলো মূল গ্রামটা আর কি। এই গ্রামের লোকেরাই মূলত এখানে এই জমিগুলোতে তারা চাষাবাদ করে।
উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তান শাসনামলে গ্রাম প্রেসিডেন্টের পদকে ইউনিয়ন চেয়ারম্যান পদবি ঘোষণা করা হয়। উনিশশো চুয়ান্ন সালে প্রথম গ্রাম প্রেসিডেন্ট হন ইউসুফ হোসেন চৌধুরী। তারপর পর্যায়ক্রমে জনাব নাজমুল হক চৌধুরী উনিশশো ষাট সাল থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হবার পর পরবর্তী সময়ে আবুল কাশেম প্রামাণিক, জনাব নাজির হোসেন চৌধুরী নীলু, জনাব রফিক হোসেন চৌধুরী, জনাব আলিউজ্জামান চৌধুরী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। উনিশশো তিয়াত্তর সালে প্রশাসনিক কাজের সুবিধার্থে তৎকালীন প্রশাসক কালুখালী ইউনিয়ন থেকে মদাপুরকে পৃথক করে রতনদিয়া নামে ইউনিয়ন ঘোষণা করেন। বর্তমানে উনচল্লিশটি ছোট বড় গ্রাম মিলিয়েই রতনদিয়া ইউনিয়ন পরিষদ গঠিত।
এই কালুখালী উপজেলার মোট আয়তন একশো উনসত্তর দশমিক আটান্ন বর্গ কিলোমিটার। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করে বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। যদিও এখানে ধান ক্ষেত নাই, তবুও এই কবিতার যথার্থতা হচ্ছে আমরা দূর দূরান্তের অনেক সৌন্দর্য উপভোগ করে থাকি, কিন্তু ঘরের কাছের যে সৌন্দর্য আছে এইটা আমরা মনোযোগ দিয়ে আসলে দেখি না।
মূলা না পালং শাক? কি শাক এটা? পালং শাক।
বেলগাছির কিছু কৃতি সন্তানদের সাথে বেলগাছি উৎসব নামে একটি উৎসবে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল আমার। এই মাটি বেলে আর দোআঁশ, যে কোনো ফসলই এই মাটিতে খুব ভালো ফলন হয়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কোনো নদী নয়, এটা যদিও পদ্মা নদীর শাখা নদী, তবু আঞ্চলিক ভাষায় এই নদীকে বলা হয় কোল। এটা চর মহেন্দ্রপুর এলাকায় অবস্থিত। এই ছোট্ট নদীটুকু পাড়ি দিয়ে দুর্গম চরাঞ্চলের সরিষা ফুলের রাজ্য ঘুরে ঘুরে দেখতে চাই। বন্ধুরা, আমরা দুর্গম চরাঞ্চলে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। মাঝে মাঝে দু একটি পেঁয়াজ কিংবা রসুনের ক্ষেতও দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, আজকে আমাদের সাথে সময় দিয়েছেন আমাদেরই এক সিনিয়র বড় ভাই। তিনি আমাদের সাথে সময় দিতে দিতে নিজের আবাদি জমিগুলোও দেখে নিলেন এবং কিছুটা পরিচর্যাও করে নিলেন। চরাঞ্চলের সৌন্দর্য দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে।
চালাতে পারো না? হ্যাঁ, চালাও দেখি কেমন পারো।
জোরে করে খুঁজা দেবে।
আবার কানের মধ্যে ভাই দিও না।
চরাঞ্চলের ছোট্ট ছোট্ট শিশুরা যেমন নৌকা চালাতে পারে দক্ষ হাতে, ঠিক তেমনি তারা খুব ছোট্টবেলায় সাঁতার শিখে নেয়, যা তাদের জীবন যুদ্ধে জয় করতে খুবই সাহায্য করে। এই ছোট্ট ছেলেটি লগি মেরে মেরে তার বাবাকে নৌকা চালানোর কাজে সাহায্য করছে। এভাবেই তারা খুব ছোট্টবেলায় নৌকা চালানো শিখে যায়। দেখলে মনে হবে সে একজন খুদে মাঝি।
কালুখালী উপজেলার আয়তন হচ্ছে একশো উনসত্তর দশমিক আটান্ন বর্গ কিলোমিটার। আমরা একটু বাদে বাদেই দূর থেকে শেয়ালের ডাক শুনতে পাচ্ছি। সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, চারিদিকে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। এখন হাঁসের দল ঘরে ফিরছে। বন্ধুরা, আজকের মতো চর মহেন্দ্রপুর থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এলাকাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।